ফুটবল ইতিহাসে এমন গল্প খুব কমই আছে, যেখানে এক সাদামাটা ডিফেন্ডার পরিণত হয়েছেন বিশ্বজয়ের নায়ক হিসেবে। খেলোয়াড়ি জীবনে ছিলেন প্রায় অচেনা, তেমন কোনো সাফল্যের ছাপই ছিল না তার। অথচ কোচিং ক্যারিয়ারে এসে তিনি বদলে দিয়েছেন পুরো আর্জেন্টিনাকে। মেসিকে এনে দিয়েছেন ক্যারিয়ারের পরিপূর্ণতা, আর দেশকে ফিরিয়ে দিয়েছেন হারানো গৌরব। হ্যাঁ, আমরা বলছি লিওনেল স্ক্যালোনির কথা। কিভাবে অস্থায়ী সমাধান থেকে শুরু করে তিনি হলেন আর্জেন্টিনার সর্বকালের সেরা কোচদের একজন, এই ভিডিওতেই থাকছে সেই অনন্য যাত্রার গল্প। নিজের খেলোয়াড়ি জীবনে Lionel Scaloni ছিলেন একেবারেই সাদামাটা এক ডিফেন্ডার। আর্জেন্টিনার হয়ে খেলেছেন 2006 বিশ্বকাপে, কিন্তু দলের সাফল্যে তার অবদান ছিল নগণ্য। ফুটবল দুনিয়ায় তখন কেউ কল্পনাই করেনি একদিন এই মানুষটাই হয়ে উঠবেন আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও সফল ব্যক্তিত্ব। 2018 বিশ্বকাপের পর যখন আর্জেন্টিনা ভরাডুবিতে পড়ে, তখন তৎকালীন কোচ হর্হে সাম্পাউলিকে বিদায় জানায় ফেডারেশন। নতুন করে কোনো হাই প্রোফাইল কোচ খুঁজে না পেয়ে আপাতত অস্থায়ী সমাধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় স্ক্যালোনিকে। শুরু থেকেই প্রশ্ন উঠেছিল, তিনি কি মেসির মতো তারকা খেলোয়াড়দের সামলাতে পারবেন? কিন্তু সমালোচনায় কান দেননি তিনি। মাঠের কাজই ছিল তার একমাত্র জবাব। কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই Scaloni গড়ে তুললেন তারুণ্য ও অভিজ্ঞতার মিশ্রণে শক্তিশালী এক দল। তার হাত ধরে দলে আসেন Rodrigo De Paul, Lisandro Martinez, Enzo ফার্নান্দেজের মতো প্রতিভাবান তারকারা। ধীরে ধীরে গড়ে উঠতে থাকে নতুন রণকৌশল, যেখানে টিম স্পিরিট ও পারস্পরিক বোঝাপড়াই ছিল সবচেয়ে বড় শক্তি। প্রথম সাফল্য আসে 2021 সালে কোপা আমেরিকা জয়ের মাধ্যমে। 28 বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্ক্যালোনির কৌশল আর মেসির নেতৃত্বে আর্জেন্টিনা ফিরে পায় হারানো গৌরব। এই জয় শুধু একটি ট্রফি জয় ছিল না, বরং ছিল আর্জেন্টাইন ফুটবলের পুনর্জন্মের প্রতীক। এরপর আসে আরও বড় পরীক্ষা, 2022 বিশ্বকাপ। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই সৌদি আরবের কাছে হার দিয়ে শুরু করেছিল আর্জেন্টিনা, কিন্তু সেই হারই যেন স্ক্যালোনির দলের ভেতরে এনে দেয় নতুন আগুন। নিখুঁত ট্যাকটিক্স, মেসির অনন্য নেতৃত্ব আর মার্টিনেজের দুর্দান্ত গোলকিপিংয়ের ওপর ভর করে আর্জেন্টিনা জয় করে নেয় বিশ্বকাপের ট্রফি। এই জয় শুধু মেসির ক্যারিয়ারকেই পূর্ণতা দেয়নি, বরং স্ক্যালোনিকে বসিয়েছে আর্জেন্টিনার সর্বকালের সেরা কোচদের আসনে। এখন আর্জেন্টিনা শুধু লাতিন আমেরিকার নয়, গোটা বিশ্বের সেরা দল। স্ক্যালোনির কৌশল, সাহসী সিদ্ধান্ত আর তারুণ্যের ওপর ভর করে দেশটিকে দিয়েছে নতুন গৌরব। প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের সমর্থকরাও অকপটে স্বীকার করেন, বর্তমান সময়ে আর্জেন্টিনা ফুটবলের সেরা দল। লিওনেল স্ক্যালোনির এই যাত্রা আমাদের আবারও মনে করিয়ে দেয়, সুযোগ যখন আসবে সেটিকে কাজে লাগাতে জানতে হবে। কখনো কখনো সবচেয়ে অবহেলিত, সবচেয়ে সাধারণ মানুষও হয়ে উঠতে পারেন অসাধারণ। আর তাই একসময়ের সাদামাটা ডিফেন্ডারই আজ কিংবদন্তি কোচে পরিণত হয়েছেন। মেসির মতো মহাতারকার সঙ্গে মিলে তিনিই লিখেছেন আর্জেন্টিনার স্বর্ণাক্ষরে লেখা ইতিহাস।